ব্রাহ্মণপাড়ায় বিএনপি প্রয়াত নেতাদের স্মরণে দোয়া ও স্মরণসভা অনুষ্ঠিত। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার দুলালপুর দক্ষিণপাড়া গ্রামে প্রয়াত বিএনপি নেতাদের স্মরণে দোয়া ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২ অক্টোবর বিকেলে দুলালপুর দক্ষিণপাড়া জামে মসজিদে দুলালপুর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ অনুষ্ঠান হয়। উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও তরুণ সমাজসেবক মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়ার উদ্যোগে আয়োজিত এ দোয়া ও স্মরণসভায় মরহুম এরশাদ সরকার, ইদ্রিস মিয়া সরকার, সুরুজ মিয়া সরকার, শোধন সরকার, ছালাম সরকার, সিরাজুল ইসলাম ও কামাল হোসেনের আত্মার মাগফেরাত কামনা করা হয়। একই সঙ্গে শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান সহ প্রয়াত বিএনপি নেতাদের স্মরণ করা হয় এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুলালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি মাসুদ আলম। প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও দুলালপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান রিপন ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু কাউসার। এ সময় বক্তব্য দেন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম সরকার, দক্ষিণ দুলালপুর জামে মসজিদের সভাপতি মোহাম্মদ মনিরুল হক সরকার, উপজেলা কৃষক দলের সহসভাপতি আজাদ সরকার প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দুলালপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক মুস্তাফিজুর রহমান বাবলু মৈশান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মোহাম্মদ বাকি, অলিউল্লাহ মৈশান, ইউনিয়ন বিএনপি অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আজাদ, ইউনিয়ন বিএনপি নেতা জুলহাস সরকার, আবু তাহের ব্যাপারী, লীল মিয়া সরকার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রহিম অপু, যুবদল নেতা মোহাম্মদ সেলিম, আমিনুল ইসলাম মৈশান, আলমগীর হোসেন, আব্দুস সাত্তার, সয়ফুল ইসলাম ভুইয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসায় মরহুম মোহাম্মদ রফিকুল হক ভুইয়া চেয়ারম্যান ইসলামিক রিসার্চ সেন্টারের সুপার হাফিজ মৌলানা মোহাম্মদ মোশাররফ হোসেন। আনোয়ারুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।